এই গুদমারানির ভাই, তোরা স্কুল যাবি না? বাবা বাবা, আমি আজকে স্কুল যাব না, আমাকে একটু ভালো লাগে না একদম। আমাকে যা কাজ দিবেন সব কাজ, কিন্তু স্কুলটা একদম ভালো লাগে না। খানকির ছেলে, কোনোদিন স্কুল যাতে ভালো লাগে না। গুদমারানির ভাই, স্কুলে টাকা দিয়ে দিয়ে গাড় ছিঁড়ে যাচ্ছে, তুই বলছিস বাল স্কুল যাব। বেশ ঠিক আছে। ঠিক আছে বাবা, খেলা করতে যাচ্ছি। না না, তোকে খেলা করতে যেতে হবে না, দোকানে গিয়ে বসবি, চল। বেশ ঠিক আছে, চলো। দোকানে থাকবি, ব্লাউজ বেড়া যা যা নিবে তাই দিয়ে দিবি, ঠিক আছে? সাইজ পুছে ব্লাউজ বেড়া বলে তাই দিবি, ঠিক আছে? ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি যা যা আসবে যা নিবে সবগুলো দিয়ে দিব, ঠিকঠাক দিয়ে দিব, আপনার কিছু চিন্তা নাই, আমি সাইজ দিয়ে দিব। সাইজগুলো ব্লাউজের মাথায় লেখা আছে, ঠিক আছে? যাই যেটা সাইজ বলবে সেই ব্লাউজটা দিবি, ঠিক আছে? তাই কেন বাবা? আমি একদম সাইজ কালারগুলো সব দেখে দিব, কাকে কোনটা পছন্দ আমি পছন্দ করে দিয়ে দিব তাকে। গুদমারানি, তোকে পছন্দ করে দিতে হবে না, যাই নিবে তাই পছন্দ করবে। গুদমারানির ভাই আমরা, ঠিক আছে? ঠিক আছে বাবা, ঠিক আছে, যেটা বলবে সেটাই দিব। বেশি গাছ চাপানি করিস না, যেটা বলবে সেটাই দিবি, বেশি গাছ মারানি করিস না, না তো আমাদের দোকানের নাম খারাপ হয়ে যাবে। ঠিক আছে বাবা। তাই আমি বাড়ি থেকে এসেছি। যাও বাবা যাও। বেটা সবাই ব্লাউজ নিবে, সবাই আসুক, সবার সাথে মজা করব। একজন আসলো মনে হয়।
আজকে তুমি দোকানে আছো?
হ্যাঁ হ্যাঁ, আমি আছি, বলুন কি লাগবে?
আমাকে একটা বেড়া দেখান তো।
কত সাইজে দেখাবো?
তুমি বেড়াটা দেখাও তো, আমি দেখে নিয়ে নেব।
না, বাবা বলে দিয়েছে সাইজ পুছে তারপর দিতে।
আরে আমার পছন্দ হবে তারপরে তো নেব।
আরে সাইজ কত পড়বেন বলুন? 32 দিব?
32-ও হবে না।
তাহলে 34?
34ও হবে না।
তাহলে কত দিব, 50?
50 কিন্তু টাইট টাইট হয়ে যাবে।
তাহলে বেটা ব্লাউজ নিতে হবে না, আপনি বেড়া চটির বস্তা সেলাই নিয়ে পিনেন।
কি বললি হারামজাদা? এই এখনই দাঁড়া, বাবাকে নিয়ে এসছি, দাঁড়া।
জায়গার মেরেছে, বাবাকে নিয়ে এসছে।
এই গুদমারানি ভাই, তুই বেটা কি বলছিস?
আমি কিছু বলি না কাকা।
তাই কি বলছিস মানে? গুদমারানি, ওর যত সাইজ লাগবে দোকানে থাকলে দিবি, না থাকলে না দিবি। উল্টা কেন বলছিস? আলুর বস্তা সেলাই নিয়ে পিনতে বললি ওকে।
দেখেন কাকা, ভুল হয়ে গেছে, আর কখনো জীবনে ভুল হবে না।
দেখো বাবা, কিছু বলো।
খানকির ছেলে, আবার ঝুলিয়ে পিটাবো। আবার গুদমারানির ভাই। ভালো হবে কি জানিস?
হ্যাঁ, ভুল হয়ে গেছে কাকা, পালিকে নিয়ে চলে যাও কাকা।
আমি যাব না বাবা। কেন ওটা কথা বললো বাবা?
এই খানকির ছেলে, কাকে বললি বকাচোদা? এখনই গাঁটটা ভেঙে দিব বেটা।
না ভেঙ্গো না, কিছু টাকা দিচ্ছি, চলে যাও।
দে বকাচোদা, টাকাটা দে। এই দেখ, কোনো দিন ফালতু বলবি না, তোর গাঁটটা ভেঙে দেবো।
না কাকা, আর কোনো দিন হবে না।
হ্যাঁ হ্যাঁ, চল পালি চ।